আসসালামু আলাইকুম। OpenPLC র আরও একটা নতুন নতুন টিউটোরিয়াল আপনাদের স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা শিখব কীভাবে Counter ব্যবহার করা হয়। চলেন তাহলে ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি আমার OpenPLC টা ওপেন করে নিলাম। এরপর এখান থেকে আমি একটা ফাইল নিব, নিউ ফাইল। দেন বরাবরের মতো একটা নতুন ফোল্ডার সিলেক্ট করব। সে ফোল্ডারের নাম দিব হচ্ছে আমরা আমরা ডেস্কটপ সিলেক্ট করে নিই। এখান থেকে আমরা হচ্ছে নতুন একটা ফোল্ডার নিব, ফোল্ডারের নাম দিব হচ্ছে Counter. যেহেতু আমরা আজকে Counter শিখব। দেন ফোল্ডারটা সিলেক্ট করে, সরি এই নামে আমার একটা ফাইল আছে, Counter ফাইল আছে, সো আমি নিউ ফোল্ডার সিলেক্ট করলাম, দেন ফোল্ডার ওকে। এখন এখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবো হচ্ছে এলডি। এলডি মানে হচ্ছে ল্যাডার ডায়াগ্রাম। এরপর প্রোগ্রামের একটা নাম দেই Counter টেস্ট, সরি এখানে স্পেস রাখা যাবে না, Counter টেস্ট, দেন ওকে। আমাদের প্রোগ্রাম করার জন্য ফাইল রেডি। এটা একটু নিচের দিকে নামিয়ে দিই। এখন এখানে হচ্ছে আমরা কিছু এখানে কিছু ভেরিয়েবল ডিক্লেয়ার করব। আমরা প্রথমে হচ্ছে একটা অন সুইচ নিয়ে সিস্টেম অন করার জন্য অন সুইচ, দেন এটার ডাটা টাইপ হবে হচ্ছে বুলিয়ান টাইপ, লোকেশন হবে percentage I X zero point zero. সেমভাবে আর একটা অফ সুইচ নিয়ে নেই, অফ সুইচ, এটা অ্যাড্রেস অটোমেটিকলি নিয়ে নিছে। দেন আমরা আর একটা ভেরিয়েবল নিব, সেটা হচ্ছে যেহেতু Counter ইউজ করবো, কাউন্টারটা কাউন্ট করানোর জন্য একটা পালস দিতে হবে। সো পালসের জন্য একটা সুইচ নিব, সেটা হচ্ছে পালস সুইচ, পালস সুইচ। আর একটা ইনপুট নিব, সেটা হচ্ছে আমাদের কাউন্টারটা রিসেট করার জন্য, সেটা হচ্ছে C counter R S T. Just আমরা Counter আর রিসেট অন্যভাবে বিভিন্নভাবে করা যায়, আমরা এইভাবেই রিসেট করবো আর কি, Counter রিসেট করবো। সো Counter রিসেট নিয়ে নিলাম। এরপর হচ্ছে আমরা আউটপুটগুলো নিব, এর জন্য ভেরিয়েবল কল করব। এখানে হচ্ছে মোটর অন, এখানে অ্যাড্রেস চেঞ্জ করে দিব, এটা হচ্ছে output. So Q percentage Q zero point zero থেকে শুরু করবো আমরা, জিরো পয়েন্ট জিরো দেন হচ্ছে আমরা আরেকটা আউটপুট নিব মোটর টু, দেন হচ্ছে আমরা আরেকটা আউটপুট নেব মোটর টু, মোটর থ্রি। এভাবে আমরা তিনটা আউটপুট নেব। আমাদের হচ্ছে পাওয়ার রেল নেব এখানে একটা, এখানে আমি দশটা দিয়ে নেই, হয়ে যাবে আমাদের। এরপর হচ্ছে আমি এটা কপি করে এই পাশে দিয়ে দিব, দেন এটা সোজা করে নেব, রাইট পাওয়ার রেল করে নেব, দেন ওকে। এটা একটু নিচে নামিয়ে দিই, একটু সরিয়ে দিই। এখন হচ্ছে আমরা একটা ল্যাচিং পাওয়ার তৈরি করি, ল্যাচিং সার্কিট তৈরি করি। এইখান থেকে হচ্ছে আমরা অন সুইচটা সিলেক্ট করব, অন সুইচ, দেন ওকে। এটা এখানে কানেকশন করে দিই। এরপর আমরা একটা সুইচ নেব, সেটা হচ্ছে অফ সুইচ, এখানে নিব। এটা হচ্ছে আমাদের নেগেটিভ করে দিতে হবে, কারণ হচ্ছে আমরা নর্মালি ক্লোজ দিব। দেন হচ্ছে আমরা অফ সুইচ, দেন ওকে। এখন আমরা এখানে কানেকশন করে দিব, দেন সরি এটা এখনই না। এখন হচ্ছে আমরা একটা আউটপুট নেব, সেটা হচ্ছে motor on, motor on, then okay. এটা হচ্ছে এখানে সংযোগ করে দিব, দেন এটা এখানে সংযোগ করে দিব। এখন পাওয়ার অন করার সাথে সাথে এটা চলবে। সো এটা আমি ল্যাচিং করে দেবো। ল্যাচিং করার জন্য মোটর অনের আবার এনও দিয়ে আমরা হচ্ছে ল্যাচিং করে দেবো এখানে মোটর অন, দেন ওকে। এটা হচ্ছে আমরা এখানে ল্যাচিং করে দিই, জাস্ট ওকে। এখন যদি আমি অন সুইচটা প্রেস করি তাহলে এই মোটরটা চলবে। এখন এই মোটর চললে আমাদের সিস্টেমটা চলবে, সেই কারণে আমি এখানে একটা এনও নিব। এনও নিব কোনটার, মোটর অনের এনও নিব, মোটর অনের এনও। দেন হচ্ছে আর একটা এনও নিব, সেটা হচ্ছে পালস দেওয়ার জন্য আমরা কাউন্টারে পালস দিব, সেটা হচ্ছে পালস সুইচ, দেন ওকে। এরপর হচ্ছে আমরা আর একটা মোটর নিব, যেটাতে আমরা দেখবো যে আসলে পালস পাচ্ছে কিনা। আউটপুট মোটর হিসেবে আমরা এলইডি ইউজ করবো, তো যে কারণে হচ্ছে আমরা দেখতে পারবো যে আমরা পালস নিচ্ছে কিনা। সো এটা নর্মালি থাকবে। এরপর হচ্ছে আমাদের এটা মোটর টু, মোটর টুটা হচ্ছে আমরা পালস দেখার জন্য নিচ্ছি নিচ্ছি ওকে, এটা এখানে কানেকশন করে দিই। ওকে, এখন কি হচ্ছে, আমি যদি মোটর সিস্টেমটা এই মোটর ওয়ানকে অন করি তাহলেই আমার পালস দিলে এই মোটর টুটা পালস পাবে, তারা কিন্তু পাবে না। আমাদের মোটর এটা যদি বন্ধ থাকে তাহলে আমাদের এটা বন্ধ থাকবে, এটা বন্ধ থাকলে এগুলো কাজ করবে না। সো আমার এরপরে পালসের থেকে আমরা হচ্ছে একটা কাউন্টার নেব। কাউন্টার নেওয়ার জন্য আমরা যাব হচ্ছে স্ট্যান্ডার্ড ফাংশন ব্লক, স্ট্যান্ডার্ড ফাংশন ব্লকসে যাওয়ার পরে আমাদের এখানে বিভিন্ন ধরনের কাউন্টার আছে। আমরা আপ কাউন্টার আজকে দেখাবো, এগুলো বিভিন্ন কাউন্টার আছে, এগুলো আমরা পরবর্তীতে দেখাবো। সো এই কাউন্টারটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমরা এখানে নিয়ে আসবো। এখানে নিয়ে আসার পর আমাদের পিন আছে হচ্ছে কাউন্টারের ইনপুট, এটা রিসেট, এটা হচ্ছে প্রিসেট ভ্যালু, এটা কাউন্টিং ভ্যালু, আর এখানে হচ্ছে আউটপুট। এবার আউটপুট দিয়ে যে কোনো কিছু আমরা লোড কন্ট্রোল করতে পারি। সো আমার এই কাউন্টারটা আমি যেহেতু এখান থেকে পালস দিব, পালস এক পালস প্রত্যেকটা পালসের জন্য এক একটা করে কাউন্ট করবে, যে কারণে হচ্ছে আমাদের ইনপুটে হচ্ছে পালসটা কানেক্ট করতে হবে। সো আমরা এখান থেকে কানেক্ট করে দিতে পারি হচ্ছে এই পালস সুইচের সাথে। ওকে, পালস সুইচ পালস পাইলে কাউন্টার এক করে কাউন্ট করবে, দেন মোটরও একবার করে জ্বলবে, মানে মোটর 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 বলতে এলইডি টু, এটা হচ্ছে আমাদের একবার করে কাউন্ট করে জ্বলবে আর কি। এরপর এখানে আমরা হচ্ছে একটা ভেরিয়েবল নিব, এখানে অ্যাড রাইট বাটনে ক্লিক করে অ্যাড ভেরিয়েবল, দেন এখানে আমরা হচ্ছে কাউন্টিং এর ভ্যালু দিয়ে দিলাম, যেমন হচ্ছে এখানে ফাইভ দিলাম, ফাইভ, দেন ওকে, ওকে দিয়ে আমরা হচ্ছে এটা জাস্ট প্রিসেট ভ্যালুর সাথে আমরা কানেক্ট করে দিব। এখন আমাদের বাকি আছে শুধু রিসেটটা। এখন রিসেট দেওয়ার জন্য আমরা এখানে একটা ভেরিয়েবল নিয়েছিলাম, সেই রিসেটটা নিব আমরা। এখন একটা এনও নিয়ে দেন এখানে হচ্ছে আমি reset counter reset counter reset আমি ভেরিয়েবল নিয়েছিলাম, সেটা হচ্ছে আমি এখানে কানেক্ট করে দিব রিসেটের সাথে। দেন এটা হচ্ছে আমি একটা পাওয়ার রিলের সাথে কানেক্ট করে দিব। এটা কেন দিলাম, আমরা যখন ফাইভ পর্যন্ত কাউন্ট করবে, কাউন্ট করার পর এটা তো স্টপ হয়ে যাবে, তখন আবার এটা যদি পালস দেয় সেক্ষেত্রে আমাদের কাউন্টটা আবার জিরো থেকে কাউন্ট করার ক্ষমতা অর্জন করবে আর কি, মানে জিরো হয়ে যাবে, রিসেট হয়ে যাবে। সো এই আউটপুটের সাথে আমরা আরেকটা কাজ করতে পারি, আউটপুটের সাথে আমরা একটা আরেকটা মোটর নিতে পারি অথবা এলইডি নিতে পারি আর কি। আউটপুট এখান থেকে আমরা মোটর থ্রি নিব আর কি, মোটর থ্রি, দেন ওকে। মানে পাঁচ পর্যন্ত কাউন্ট করার পরে আমরা যে ভ্যালু দিচ্ছি এখানে ফাইভ, ফাইভ পর্যন্ত কাউন্ট করা শেষ হয়ে গেলে তারপরে এই মোটরটা হাই হয়ে যাবে, আউটপুট পাবে। দেন আমরা একটা কাজ করতে পারি, যেটা পাঁচ পর্যন্ত কাউন্ট করার পরে সিস্টেম যেন অফ হয়ে যায়। সো এর জন্য হচ্ছে আমরা এইখানে আমরা একটা এই মোটর থ্রির এনসি নিতে পারি আমরা, সেখানে এইখান থেকে আমি এখানে ক্লিক করব, দেন হচ্ছে এখানে নেগেটেড, দেন এটা নিব হচ্ছে মোটর থ্রি, কারণ এই মোটর থ্রির এনসিটা আমি এখানে বসাবো, এখানে ওকে। এখন হচ্ছে আমি এটা কানেক্ট করে দিব। এখন আমাদের সিস্টেমটা হলো কি, এখন হচ্ছে আমরা সুইচ অন করলে চলবে, চলার পরে হচ্ছে আমাদের এখানে পাওয়ার আসবে, এটা হচ্ছে আমার পালস দিয়ে যদি আমরা সুইচিং করি সেক্ষেত্রে আমরা এক এক করে কাউন্ট করি, পাঁচ পর্যন্ত কাউন্ট করার পরে মোটর থ্রিটা হাই হবে, হাই হলে এখানে এন এনসিটা আছে, এটা ওপেন হয়ে যাবে, ওপেন হয়ে যাওয়াতে মোটর ওয়ানটা হচ্ছে, মোটর ওয়ানটা কী হবে কানেক্ট মানে ডিসকানেক্ট হবে, ডিসকানেক্ট হলে এটা ডিসকানেক্ট হবে, ডিসকানেক্ট হলে তাহলে আমাদের পালসগুলো কাজ করবে না, আবার সিস্টেমটা অফ হয়ে যাবে। সো এইভাবে কাজ করবে মূলত। সো আমরা যদি এটা একটা সিমুলেশন দেখি, এখন সিমুলেশন দেখতে আমার এখানে কম্পাইল হচ্ছে, কম্পাইল হয়নি, একটু ওয়েট করবো আমরা।
দেন আমার কোনো এরর নাই, কম্পাইল হয়ে গেছে। এখন যদি আমরা দেখি, ভিজুয়ালাইজ করি, দেন এখান থেকে যদি আমরা ট্রু করে দেই, দেন ফলস করে জাস্ট পুশ করে ছেড়ে দিলাম, এখন সিস্টেম চলতেছে। এখন কিন্তু আমাদের কাউন্টিং ভ্যালু হচ্ছে জিরো। আমাদের ভ্যালু কত, সিট প্রিসেট ভ্যালু দেওয়া আছে ফাইভ, আমাদের কাউন্টিং ভ্যালু জিরো। এখন যদি আমরা এই পালস সুইচটা অন করে অফ করি, দেখবো আমাদের এখানে এক ভ্যালু দেখাচ্ছে। সেম আবার করি, এটা দুই দেখাচ্ছে। আমি যতবার পালস দিব ততবার এক এক করে কাউন্ট করবে। আমি ট্রু ফলস মানে পুশ করে ছেড়ে দিচ্ছি, চার হচ্ছে। এখন এইবার পাস হবে, পাস হলে আমাদের মোটরটা হাই হয়ে যাবে। মোটরে যে পাস হওয়ার সাথে সাথে মোটরটা হাই হয়েছে, দেখেন এই সিস্টেমটা বন্ধ হয়ে গেছে, এই সিস্টেমটা বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়েছে? কারণ হচ্ছে যে মোটর থ্রির এনসি সেটা হচ্ছে আমার ওপেন হয়ে গেছে, ওপেন হওয়ার যাতে আমাদের সিস্টেমটা বন্ধ হয়ে গেছে। এখন যতই আমি অন সুইচ প্রেস করি না কেন আমাদের সিস্টেমে কিন্তু আর রান হবে না, রান হচ্ছে না। এখন যতই পালস দিই না কেন আমাদের হচ্ছে কোনো পালস নিচ্ছে না। দেখেন আমাদের পাঁচের উপরে যাচ্ছে না। কেন যাচ্ছে না? কারণ আমাদের সিস্টেম বন্ধ। এখন এই যে পাঁচ যে আছে সেই পাঁচটা রিসেট করার জন্য আমাদের হচ্ছে এই রিসেটটা প্রেস করতে হবে, ট্রু দেন হচ্ছে ফলস। আমাদের দেখেন জিরো হয়ে গেছে। এখন যদি আমি সিস্টেম রান করি তাহলে আমাদের সিস্টেম রান হয়ে গেছে। এখন যদি আমি পালস সুইচ প্রেস করি, দেখেন আমার হচ্ছে এখানে কাউন্টিং করতেছে। সো এভাবে মূলত একটা কাউন্টার কাজ করে। এখন আমরা এই প্রোগ্রামটা আমরা হচ্ছে হার্ডওয়্যার হার্ডওয়্যার কানেকশন আমরা আপলোড করে দিব, মানে আমাদের যে আরডুইনো দিয়ে আমাদের পিএলসি রেডি করা আছে সেটা এখানে সেখানে আমরা আপলোড করে দিব। সো আমরা এটা স্টপ করে দিই, এটা কেটে দিই। দেন হচ্ছে আমরা পিএলসিটা কানেকশন করে নিই, জাস্ট ইউএসবি কানেক্ট করে ইউএসবি কানেক্ট করা হয়ে গেছে। এখন জাস্ট আমরা এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করে আমরা এটা আপলোড করে দিব। কম্পাইল হচ্ছে। আমাদের এখানে বোর্ড হচ্ছে Arduino Uno, com port com port হচ্ছে Arduino Uno com eleven. দেন হচ্ছে আমরা যদি ইনপুট আউটপুট কনফিগার করতে করে নিতে পারবো, আমাদের করার দরকার নেই, এখানে যা আছে তাই। ট্রান্সফারে গিয়ে আমাদের হচ্ছে ট্রান্সফার টু পিএলসি করে দিই। এরপর একটু সময় নেবে আপলোড হওয়া শুরু হইতে। আপলোডিং ডান। এখন আমরা হার্ডওয়্যারে চলে যাব। এখানে হচ্ছে আমাদের হার্ডওয়্যার কানেকশন মূলত দেখানো হয়েছে। এখানে ইনপুট হিসেবে আমরা হচ্ছে চারটা সুইচ ইউজ করছি, তারপর আউটপুট হিসেবে আমরা তিনটা এলইডি ইউজ করছি জাস্ট এই প্রোগ্রামে। এখন এগুলো আমরা ইউজ করবো না, এখানে এই সুইচটা ইউজ করবো না, জাস্ট এই চারটা সুইচ এবং তিনটা output, I zero point zero, I zero point one, I zero point two, I zero point three. R output তিনটে ইউজ হয়েছে Q zero point zero, Q zero point one, Q zero point two, এই তিনটা। এখন আমার এইটা যদি আমাদের I zero point one যদি আমাদের হাই হয়, সিগন্যাল পায়, সেই ক্ষেত্রে আমাদের output Q zero point zero হচ্ছে অন হবে, অর্থাৎ I zero point zero হচ্ছে আমাদের অন সুইচ হিসেবে ইউজ হয়েছে। অফ সুইচ ইউজ হিসেবে ইউজ হয়েছে হচ্ছে I zero point one one, এটা I zero point three হচ্ছে আমাদের পালস সুইচ হিসেবে ইউজ হয়েছে, I zero point three হচ্ছে আমাদের রিসেট বাটন হিসেবে ইউজ হয়েছে। সেমভাবে এখানে যদি আমি বলি, এটা হচ্ছে input motor one, motor two, motor three হিসেবে ইউজ হয়েছে আমাদের প্রোগ্রামে। এখন এখানকার কানেকশন যদি কেউ না বোঝেন সেক্ষেত্রে আমি বলে রাখি, এটা হচ্ছে জাস্ট কিছুই না, এখানে হচ্ছে আমাদের যে পালসগুলো আছে সেটা আমরা ইনপুট সুইচ কোনটা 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 ইউজ করছি সেটা হচ্ছে এখান থেকে জাস্ট ওয়্যার কানেকশন দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এখন যদি আমরা দেখি, আমি যদি অন সুইচটা অন করি তাহলে মোটর অনটা আমার চলতেছে চলতেছে। এখন যদি আমি অফ করতে চাই তাহলে আমাদের অফ সুইচটা প্রেস করতে হবে, তাহলে অফ হয়ে গেছে। আবার অন করি, এখন অফ সুইচ প্রেস করলে অফ হয়ে যাবে। সো অন রাখা অবস্থায় আমি যদি পালস দিই তাহলে আমাদের পালস নেবে, পালস নেওয়ার জন্য এটা হচ্ছে পালস নেবে, পালস নিচ্ছে কিনা এটা বুঝবে, ইন্ডিকেট করবে। সো পালস এক দুই তিন চার পাঁচ, পাঁচ পর্যন্ত কাউন্ট করার পরে আমাদের হচ্ছে এটা হাই হয়ে গেছে, কারণ আমার কাউন্টারে পাঁচ ভ্যালু দেওয়া ছিল পাঁচ, প্রিসেট ভ্যালু দেওয়া ছিল পাঁচ, পাঁচ কাউন্ট করার পরে এটা হাই হয়েছে। এখন যতই আমি অন করার চেষ্টা করি মোটর অন কিন্তু অন হচ্ছে না, টু মানে আমার পালস নিচ্ছে না, পালস নিচ্ছে, পালস নিচ্ছে না। এখন হচ্ছে আমাদের রিসেট দেওয়ার আগ পর্যন্ত এটা কাজ করবে না। আমি যদি রিসেট বাটন হিসেবে ইউজ করছিলাম এটা মানে I zero point three, এটা যদি প্রেস করি আমাদের রিসেট হয়ে গেছে। এখন যদি আমি অন করি সিস্টেম অন হয়ে গেছে। সেমভাবে আমরা প্রোগ্রামে দেখছিলাম সিমুলেশন করার সময় যেটা কীভাবে কাজ করতেছিল, সেমভাবে আমরা হার্ডওয়্যারে কাজ করতে পারতেছি। সো এইভাবে হচ্ছে আমাদের আরডুইনো পিএলসিটা কাজ করে মূলত।